ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে ভর্তা খেতে যেন অমৃত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি হাঁসের ডিম ভর্তা। হাঁসের ডিম ভর্তা খেতে যেমন অসাধারণ হয়ে থাকে, তৈরি করা কিন্তু খুবই সহজ। শুধুমাত্র ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই মজাদার হাঁসের ডিম ভর্তাটি করে ফেলা যায়। এই অসম্ভব মজাদার হাঁসের ডিম ভর্তাগুলো আমি কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি কিসে, চলুন হাঁসের ডিম ভর্তা তৈরির ফুল রেসিপিটি দেখে নেই। ডিম ভর্তার জন্য একটি বাটিতে দিয়েছি ভাজা রসুন, সাথে দিয়ে দিচ্ছি শুকনা লালমরিচ ভাজা আর লবণ। এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। আর হাতের সাহায্যে লবণের সঙ্গে শুকনা লালমরিচ আর রসুনগুলো খুব ভালোভাবে মেখে নিব। এই তো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার শুকনা লাল মরিচের সঙ্গে পেঁয়াজগুলো খুব ভালোভাবে মেখে নিব। শুকনা লাল মরিচের সঙ্গে পেঁয়াজগুলো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। সাথে দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। এখানে আমি পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে তেলগুলো মেখে নিব। আর সাথে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি। এখানে আমি পরিমাণ অনুযায়ী ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মেখে নিব। সবগুলো উপকরণ মেখে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা হাঁসের ডিম। হাতের সাহায্যে হাঁসের ডিমগুলো আমি ভেঙে দিচ্ছি। হাঁসের ডিম ভর্তা করার সময় যে পরিমাণে ভর্তা করবেন ঠিক সেই পরিমাণে হাঁসের ডিম নিয়ে নেবেন। আমি এখানে ভর্তা করার সময় প্রায় টোটাল 3টার মতন হাঁসের ডিম নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে সবগুলো ডিম ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি। সবগুলো সেদ্ধ করে রাখা হাঁসের ডিমগুলো হাতের সাহায্যে কিন্তু ছোটো টুকরো করে ভেঙে নিয়েছি। এবার সবগুলো উপকরণের সঙ্গে হাঁসের ডিমগুলো খুব ভালোভাবে মেখে নিব। সবগুলো উপকরণের সঙ্গে হাঁসের ডিমগুলো কিন্তু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে কিন্তু আমার ভর্তা অনেকটা পরিমাণেই রেডি। যে কোনো ভর্তার মধ্যে পেঁয়াজের পরিমাণটা যদি একটু বেশি দেওয়া হয় সেক্ষেত্রে ভর্তা খেতে কিন্তু অনেক মজাদার হয়। আর সাথে যদি ভর্তাগুলো একটু ভালোভাবে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু ভর্তার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এদিকে আমার হাঁসের ডিম ভর্তা একদম রেডি। কতটা সহজভাবে এত মজাদার করে হাঁসের ডিম ভর্তা কিভাবে তৈরি করেছি তা কিন্তু আমার ফুল রেসিপি দেখেই বুঝতে পেরেছেন। মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। গরম ভাত দিয়ে হাঁসের ডিম ভর্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যাবে। আর এই ভর্তা তৈরি করা কিন্তু খুবই সহজ, শুধুমাত্র ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই মজাদার হাঁসের ডিম ভর্তা তৈরি করে ফেলা যায়। এই হাঁসের ডিম ভর্তা ছোট থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে, কারণ হাঁসের ডিম ভর্তা খেতে এতটা মজাদার হয়ে থাকে। এই অসম্ভব মজাদার হাঁসের ডিম ভর্তা তৈরির রেসিপিটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এই মজাদার হাঁসের ডিম ভর্তা তৈরির রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।